শুভ দুপুর বন্ধুরা। তো বাবু হয়ে বসে পড়েছি একদম, দেখো নিচেই। আজ অন্যদিন তো আমাদের খাবার নিয়ে আসি, আজকে কিন্তু নিয়ে এসেছি জাস্টিন জেরির খাবার নিয়ে। তো এইটা আমি প্রথম খাওয়াবো জাস্টিন জেরিনকে। তো এইটা হচ্ছে তোমার, দেখতে পাচ্ছ জাস্টিন জেরির হচ্ছে বিরিয়ানি। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি তোমার। তো জাস্টিন খুব মুডি জানো তো খাওয়াতে, তো বিভিন্ন দিন বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে হয়। তো ভাবলাম চলো আমাদের খাবার তো ডেলি শেয়ার করি, তো জাস্টিন জেরি কী খাবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে জাস্টিন জেরির চিকেন বিরিয়ানি। তো জাস্টিন জেরি কেমন খাচ্ছে চিকেন বিরিয়ানি তো তোমাদের দেখাবো আগে। এই জাস্টিন জেরি আয় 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 আয়, এখানে কে খাবে এটা, কে খাবে এটা, কে খাবে? তো চলো ওদেরকে সামনে নিয়ে আসি, দুজনে দেখো পেছনেই বসে আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তার আগে চলো প্যাকেটটাকে খেটে ফেলি। আর আমার অপেক্ষায় ওরা বসে আছে তোমার, এখানে আছে জাস্টিন, আর এই তো আমার সোনা বাবু বসে আছে এখানে জেরি। তো চলো আগে প্যাকেটটাকে খুলি, তাই তো? বিরিয়ানি খাও। বাবা রে বাবা, বিরিয়ানিতে তো কত কি দিয়েছে দেখো, এই দেখো এখানে মটরশুঁটি আছে, চিকেন আছে। এ নাও জাস্ট জেরি তোমার এটা খাও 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 খাও। বিনস আছে তোমার। জাস্টিন খাও, জাস্টিন খাও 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 খাও। আর সাথে কিন্তু ডিম সিদ্ধটাও দেবো তোমার। আরে বাপরে, খা তাড়াতাড়ি খা বিরিয়ানি। জেরি খেতে লেগেছে দেখো। জেরি খা, জেরি খা খা। জাস্টিন প্রচণ্ড মুডি, কি বলবো তোমাদের। বাটিটাকে টেনে নিয়ে এসে খেলে হয়, তুই খা আগে, খাবারটা খা। বিরিয়ানি জাস্টিন জেরি ভালো খেতে, বিরিয়ানি ভালো খেতে। চলো আরও একটু আছে, সেটাও দেবো তোমাদেরকে। খাও, খেয়ে নাও। ওদেরও তো মাঝে মাঝে ইচ্ছে হয় বলো বিভিন্ন ধরনের খাবার খেতে। তো ভাবলাম চলো ওদের একঘেয়েমি খাবার থেকে আমি একটু এদের এইটাকে খাওয়াই। দেবো দেবো। আর জাস্টিনের হচ্ছে সাথে ডিম সিদ্ধ। আরে দাঁড়া, বসো বসো জাস্টিন সিদ্ধ। ওদের খেতে খুব ভালো লেগেছে গো বিরিয়ানি। এ নাও তোমার নাও। বিরিয়ানির সঙ্গে ডিম থাকবে না এটা হতেই পারে না, তাই না জাস্টিন বল? এনে জেরি খাও, খাও জেরি খাও। তা তোমাদের লাঞ্চটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে কি কোল্ড ড্রিঙ্কস দেবো জাস্টিন? কোল্ড ড্রিঙ্কস খাবি কি না দই খাবি বল? তোমার হচ্ছে দই, ওদের জন্য তো আর রায়তা বানাতে পারিনি তাই না জাস্টিন? আর ভাবলাম কোল্ড ড্রিঙ্কস না দেওয়াটাই ভালো ওদেরকে, আর একটু দই দিয়ে দিলাম। এটা তবে ওদের ডেলিকার রুটিন। তো চলো ওরাও খাওয়া দাওয়াটা শান্তিতে খাক। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা, বাই বাই।